noon application থেকে 6 মাসের কিস্তিতে মোবাইল ফোন অথবা 10 মাসের কিস্তিতে মোবাইল ফোন অথবা 4 মাসের কিস্তিতে মোবাইল ফোন আপনারা নিতে পারবেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করছিলাম যেখানে আপনাদেরকে দেখাইছি আপনারা 6 মাসের কিস্তিতে কিভাবে মোবাইল ফোন কিনবেন এবং আমি সরাসরি অর্ডার প্লেস করে আপনাদেরকে দেখাইছি। তো এখন অনেকেই আমাকে সেই ভিডিওতে কমেন্ট করছে, ভাই আমি 6 মাসের কিস্তিটা পাচ্ছি না, আমি যখন নন অ্যাপ্লিকেশনে ঢুকতেছি তখন আমাকে 4 মাসের কিস্তি দেখাইতেছে, তো এর কারণ কি? আবার 10 মাসের কিস্তি যেটা বলছি সেটাও অনেকের আসতেছে না। তো সেই বিষয়ে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেবো এবং আমি সরাসরি আপনাদেরকে আজকে নন অ্যাপ্লিকেশনের ভিতরে থেকে দেখাইবো। এখন আসেন কথা বলি ননের পেমেন্টটা কিভাবে করবেন। যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য ভিডিওর ভিতরে ইনফরমেশনটা দিয়ে দিই। নন হচ্ছে যদি আপনি 4 মাসের কিস্তিতে নেন, মোবাইলের মূল্য যদি হয়ে থাকে 1000 রিয়াল, আজকে আপনি 250 রিয়াল পেমেন্ট করবেন, সামনের মাসে 250, এভাবে আপনি 4 মাসের কিস্তিটা পেমেন্ট করতে হবে। 6 মাসের হইলে ওই 6 ভাবেই আপনাকে ভাগ করে পেমেন্ট করতে হবে। 10 মাসের কিস্তি হলে এই 10 ভাবে ভাগ করে আপনাকে পেমেন্টটা করতে হবে। এখন আমি যেহেতু 6 মাসের কিস্তিতে এর আগেরবার নিয়েছিলাম 0% ইন্টারেস্ট, অনেক সময় দেখা যাইতেছে 6 মাসের আসে, তবে 6 মাসের অর্ডার করতে গেলে আমাদের থেকে এক্সট্রা 100 বা 150 টাকা বেশি কাটে। তো আমি কিন্তু আপনাদেরকে সরাসরি অর্ডার করে দেখাইছি, আমার থেকে কোনো বেশি টাকা কাটে না। এটার কারণ কি, আসেন আমি আপনাদেরকে সরাসরি নন অ্যাপ্লিকেশনে নিয়ে যাই, সেখানে আপনাদেরকে সরাসরি দেখাই।
তো বন্ধুরা, আমি সরাসরি নন মোবাইল স্ক্রিনে চলে আসলাম, নন অ্যাপ্লিকেশনের ভিতরে। এখন এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে ধরেন স্যামসাং গ্যালাক্সি S24 ultra এই মোবাইলটি নিতে চাচ্ছি, আমাকে কত মাসের কিস্তি দেয় সেটি আমি আপনাদেরকে দেখাইব। সো আমরা অ্যাড টু কার্ট এটাতে ক্লিক করবো। দেখেন এখানে 4 মাসের Instalment দেখাইতেছে তাবি অথবা Tamara দিয়ে। তো আমরা এটি 4 মাসের ইনস্টলমেন্টে নিতে পারবো। সো আমি আরেকটা দেখাই আইটেম। সো এটি হচ্ছে আইফোন 16 Pro Max, এটিও আমরা 4 মাসের Instalment নিতে পারবো। এখানে আমরা যদি ভিসা কার্ড ব্যবহার করি সেক্ষেত্রে 25% ডিসকাউন্ট পাইব। সো এখানে আপনারা তাবি অথবা Tamara যে কোনো একটা দিয়ে 4 মাসের ইনস্টলমেন্টে নিতে পারবেন। অনেক সময় কি হয় যে ডিসকাউন্ট দিয়ে থাকে, ডিসকাউন্টের ভিতরে ওই অফারটা থাকে 6 মাসের বা 4 মাসের। এখন অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি তো 6 মাসের দেখাইলেন, এখন আমরা নিতে পারতেছি না। এই মুহূর্তে হচ্ছে সেই অফারটা নাই। ঈদ অফারে একটা ছিল 10 মাসের কিস্তিতে আপনারা আইফোন নিতে পারতেন এবং 6 মাসের কিস্তিতে যে কোনো মোবাইল ফোনের একটি অফার ছিল, সেটি তাবির থেকে যে তাবি কোম্পানি আছে তাবি কোম্পানি থেকে সরাসরি যে Instalment কোম্পানি সেখান থেকে অফার করা হয়েছে। বর্তমানে সেই অফারটি নাই, এই কারণে আমরা এটি নিতে পারতেছি না। এটি নিয়ে আপনারা কনফিউশন হওয়ার কোনো কারণ নাই। অনেক সময় আপনারা চেক করবেন যখন অফার পাইবেন, কিছুদিন পর পরই অফার দেয়, এরকম অফার দিয়ে থাকে যে 6 মাসের কিস্তিতে এই মোবাইলটা, মানে প্রত্যেক মোবাইলে দেয় না, সেটি মোবাইল ভিত্তিক। তো এই মুহূর্তে আমি দেখবো চেক করে অনেক মোবাইল কোন মোবাইলটির ভিতরে 6 মাসের Instalment আছে।
এটা তো নাই, এটা তো নাই। সো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কোনো 6 মাসের ইনস্টলমেন্টের কোনো অফার দেখাইতেছে না। আমরা যদি 4 মাসের Instalment নিতে চাই সেক্ষেত্রে আসেন আমি আপনাদেরকে দেখাই। ধরেন iPhone 16 Pro Max, এটি যদি আমরা 4 মাসের ইনস্টলমেন্টে নিতে চাই সেক্ষেত্রে আমরা অ্যাড টু কার্ট দিব এবং ভিউ কার্ট, এখানে দেখেন এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আগে আমাদের একটি মোবাইল অ্যাড করা আসলো, সেটি ক্যান্সেল করে দিব। সরি বন্ধুরা, এটি অ্যাড হচ্ছে না, আবার অ্যাড করতে চাই। ও sorry, this product not available. তো এটি শেষ হয়ে গেছে, এই কারণে অ্যাড হচ্ছে না। আমরা আরেকটি প্রোডাক্ট অ্যাড করব। ধরেন স্যামসাং গ্যালাক্সি S24 Ultra, বর্তমানে এটির ডিসকাউন্ট আছে 48%, 2769 রিয়াল আছে। View to cart. So এখানে দেখেন আমরা 6 মাসের কিস্তিটা পাচ্ছি না এই মুহূর্তে, আমরা 4 মাসের ইনস্টলমেন্টটা পাচ্ছি। তাবি অথবা Tamara, দুইটার পদ্ধতি অলমোস্ট সেমই। সো আমি যদি এখন তাবি দিয়ে নিতে চাই, তাবিতে ক্লিক করব। তাবির কন্ডিশনগুলো আপনারা পড়ে নেবেন কীভাবে choice the payment, check out, select the payment plan, তো এগুলো সিকিউর পেমেন্ট, তেমন কোনো অসুবিধা নেই। চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করলে দেখেন মোবাইলটার মূল্য হচ্ছে 2769 রিয়াল। সো আমরা তাবি দিয়ে যেহেতু পেমেন্ট করব, আমাদের 692 রিয়াল এখনই পেমেন্ট করে দিতে হবে। বাকি যেটা থাকবে সেটি 3 মাসের ভিতরে, সামনে যে 3 মাস, এই 3 মাসের ভিতরে পেমেন্ট করব। আমরা যদি আমরা স্লাইডে দিই অর্ডার, আমাদের কার্ড নাম্বার দিয়ে আমরা কিন্তু অর্ডারটি কমপ্লিট করতে পারবো। আমি এখন অর্ডার করতেছি না, জাস্ট আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকের ভিডিওটি তৈরি করা। সো আপনারা এখানে চেক করবেন, অনেক সময় 6 মাসের Instalment পাইবেন একেবারেই কোনো ইন্টারেস্ট চার্জ ছাড়াই, তারা কোনো আপনার থেকে এক্সট্রা কোনো অ্যামাউন্ট নেবে না, যত টাকা মূল্য এত টাকাই নেবে। সো আপনারা কিছুদিন পর পর চেক করবেন। ওই সময় আমি অফারটা পাইছিলাম, এবার তো ওই অফারটা নাই। সো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এভাবে আপনারা চাইলে তাবি অথবা Tamara দিয়ে noon থেকে মোবাইল ফোন যে কোনো প্রোডাক্টই আপনারা নিতে পারবেন।